ইনি হচ্ছে এলাকার সব থেকে বড় চোর, আর ইনি হচ্ছে চোরের শিক্ষিত বন্ধু, আর ইনি হচ্ছে সেই হুজুর যার অঢাল ধন সম্পদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আরে ছোট ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি? এদিক বসো। ছোট ভাই, তোমার দিনকাল কেমন যাচ্ছে? চাকরি বাকরি কিছু খুঁজতেছো?
ভাই বললেন না, এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করে কোনোভাবে চাকরি মিলতেছে না।
আমি যে কাজ করি ওই কাজ কি তুই করতে চাচ্ছিস?
ঠিক আছে।
আমার তো দিনে কাজ নাই, আমার তো রাত্রে প্রোগ্রাম করি, চুরি প্রোগ্রাম। তো আমার সাথে কি করতে চাচ্ছিস?
হ্যাঁ জামু, কোনো সমস্যা হবে না তো?
সমস্যা হবে না, তবে আমার কথা মতো চলতে হবে তোকে, আমার পথ অনুসরণ করতে হবে, পারবি তো?
পারমু, সমস্যা হবে না।
আজকে রাত্রে হুজুরের বাড়িতে প্রোগ্রাম আছে, সন্ধ্যার দিকে ওই খোলা মাঠে দেখা করিস আমার সাথে।
আচ্ছা বড় ভাই, তাহলে সন্ধ্যে দেখা হবে, এখন আমি যাই তাহলে।
আচ্ছা।
কে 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 কে? বিলাই হয়তো। কে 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 কে?
আমি বিড়াল হুজুর।
বিড়াল রে তুই থাকিস।